আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলবো কিভাবে একটা মোবাইল অ্যাপ থেকে ঘরে বসেই ইনকাম করতে পারো। অ্যাপের নাম হচ্ছে Temu, যেটা এখন দারুণ জনপ্রিয় একটা অ্যাপ। এখান থেকে রেফার করলেই ইনকাম করা যায়। চলো শুরু করি কিভাবে তোমরা এই অ্যাপ অ্যাপসটা থেকে ইনকাম করবে। Temu হচ্ছে একটা শপিং অ্যাপ যেখানে সস্তায় পণ্য বিক্রি হয়, কিন্তু নতুন ইউজার আনার জন্য অ্যাপের মালিকরা টাকা দেয়। তুমি যদি তোমার বন্ধু বা পরিবারকে এই অ্যাপ ইনস্টল করাও এবং লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খোলাও, তাহলে তুমি পাবে রিওয়ার্ড বা পয়েন্ট। এই রিওয়ার্ড বা পয়েন্ট দিয়েই তুমি সেখান থেকে পণ্য কিনতে পারবে, অথবা অনেক যখন অনেক বেশি পয়েন্ট বা রিওয়ার্ড জমা হবে তোমার অ্যাকাউন্টে, তখন তুমি সেটি দিয়ে তোমার অ্যাকাউন্টে টাকাটা নিয়ে আসতে পারবে। তো আমি সমস্ত প্রসেসিংটাই আমি আজকে তোমাদেরকে বলবো। তো ইনকাম প্রসেসটা হলো, প্লে স্টোর থেকে প্রথমে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। প্রথমে প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে Temu অ্যাপ ডাউনলোড করো, অ্যাকাউন্ট খোলো, গুগল বা জিমেল দিয়ে রেজিস্ট্রেশন করো। আর যদি আপনার আইফোন থাকে তাহলে আপনি অ্যাপ স্টোর থেকে এই Temu অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। তারপরে আপনি একটি নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। তো গুগল আপনি অ্যাকাউন্ট যেভাবে খুলবেন, গুগল অ্যাকাউন্ট যদি থাকে বা আপনার ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তো এখন হচ্ছে ইনকামটা কীভাবে করবেন রেফার করে। হ্যাঁ, রেফারেল সিস্টেমটা হচ্ছে অ্যাপের মধ্যে রেফার অ্যান্ড আর্ন নামে একটা অপশন থাকবে। ওখান থেকে তোমার ইনভাইট লিঙ্ক কপি করে বন্ধুদের সাথে শেয়ার করো। যখন তোমার তারপরে হচ্ছে যখন অনেক বেশি ইনকাম হবে, তো টাকাটা কিভাবে উইথড্র করতে করবে সেটা আমি বলছি। যখন তোমার নির্দিষ্ট পয়েন্ট জমা হবে, জমা হয়ে যাবে, তখন তুমি PayPal বা ব্যাংক অ্যাকাউন্টে তুলতে পারবে টাকাটা। বন্ধুদের তুমি তোমাদেরকে আমি কিছু টিপস দিচ্ছি যেটা কাজে লাগবে। বন্ধুদের হোয়াটসঅ্যাপে বা ফেসবুক গ্রুপে লিঙ্কটা শেয়ার করো। ইউটিউবে ছোটো ছোটো ভিডিও বানায় লিঙ্ক দাও। যত বেশি নতুন ইউজার আনবে তত বেশি আয় হবে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। অ্যাপটা ট্রাই করে দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, এরকম আরও ইনকাম অ্যাপ নিয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো।
তো আমরা কিন্তু অনেক সময় দেখি Temu অ্যাপ্লিকেশান অ্যাপ্লিকেশানটা একটা অ্যাড আসে, যেমন আইফোন, তারপরে মোটর সাইকেল, কার, অনেক কিছুই আসে যেগুলো Temu অ্যাপ্লিকেশান অ্যাড দিয়ে দেখায় জিরো জিরো টাকা, মানে টাকা লাগবে না, শুধু অ্যাপ্লিকেশান ডাউনলোড করলেই দিয়ে দিবে। তো Temu অ্যাপ্লিকেশানটা অনেক ভালো, কারণ এটা হচ্ছে অনেক একটা জনপ্রিয় একটা অ্যাপস, এই জন্য তারা অনেক কম দামে জিনিসগুলো দিতে পারে। তো অ্যাপ্লিকেশানটা সম্বন্ধে যদি বলতে চাই তাহলে অ্যাপ্লিকেশানটা অনেক ভালো, তোমরা নিশ্চিন্তায় অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে পারো। ডাউনলোড করে এখান থেকে অর্ডার করতে পারো। এখান থেকে অর্ডার করলে দাম অনেক কম পাওয়া যাবে। অন্য অন্য জায়গা থেকে কিনলে অনেক বেশি টাকা লাগে, যেটা এই Temu অ্যাপ্লিকেশন থেকে কিনলে অনেক কম টাকা দিয়ে কিনতে পারবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সাথে পরবর্তী একটি ভিডিওতে দেখা হবে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও পেতে সহজ হবে। আসসালামু আলাইকুম।